কমিউনিকেটেড হবে এবং দ্রুততম সময়ের মধ্যে তিনি জেল থেকে মুক্তি পাবেন।
কবে কারামুক্ত হচ্ছেন বাবর, জানালেন আইনজীবী। আলোচিত দশ ট্রাক অস্ত্র আটকের ঘটনায় অস্ত্র আইনে করা মামলায় খালাস পাওয়ার পর কারামুক্তিতে আর বাধা নেই সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী Lutfuzzaman বাবরের। বাবরের আইনজীবী শিশির মনির গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি আরও বলেন, বাবর জেল থেকে বলেছেন যে তাকে এইভাবে রাজনৈতিকভাবে হেনস্থা করার প্রধান কারণ ছিল তিনি তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিশ্বস্ত একজন মন্ত্রী ছিলেন। তিনি সবকিছুর কেন্দ্রবিন্দু ছিলেন, খুব অ্যাক্টিভ মিনিস্টার ছিলেন, তিনি সব কাজের সঙ্গে জড়িত ছিলেন। এই জন্য তৎকালীন প্রধানমন্ত্রী তাকে অনেক বেশি কাজ করার ক্ষেত্রে রিলাই করতেন এবং নির্ভর করতেন। এই নির্ভরতার কারণেই তার জীবনে এই দুর্যোগ নেমে এসেছিল। মামলা থেকে খালাসের কাগজপত্র কারাগারে পৌঁছার পরই Lutfuzzaman Babar অতি দ্রুত মুক্তি পাবেন বলে আশাবাদ ব্যক্ত করেন তার আইনজীবী শিশির মনির। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.